আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমাদের চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজ আমি কিছু স্বাস্থ্য বিষয়ক নিয়ে কথা বলবো। আজ আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে তুলসী পাতা। বলবো তুলসী পাতা খেলে কি কি উপকার হয় এবং কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এবং এর উপকারিতা কি কি। সে প্রাচীন কাল থেকেই তুলসী পাতার ব্যবহার হয়ে আসছে ভেষজ হিসেবে। তুলসী পাতা ঠান্ডাজনিত রোগ সমাধানে যার গুণের শেষ নেই। আরও বলবো তুলসী পাতার এর উপকারিতা কি কি। তুলসী পাতার আরও কিছু উপকারিতা আমরা জেনে নিই। সকালে খালি পেটে তুলসী পাতা চিবিয়ে খেলে খাবারের রুচি বাড়ে। আবার 10টি তুলসী পাতা সামান্য চিড়ের সাথে পিষে খেলে পেটের সমস্যা দূর হয়। রাতে কয়েকটি তুলসী পাতা পানিতে ভিজিয়ে রেখে সকালে ওই পানি দিয়ে চোখ ধুয়ে ফেলুন, তাহলে চোখের সমস্যা থাকবে না। আবার তুলসী পাতা পিষে মধুর সাথে মিশিয়ে 10 মিনিট মুখে লাগিয়ে রাখুন, তাহলে ব্রণ ও বলিরেখা থাকবে না। প্রতিদিন খালি পেটে এক গ্লাস করে তুলসী পাতার রস খেলে আপনার কিডনি ভালো থাকে। তবে মাসে 10 দিন বাদ দিতে হবে। এছাড়া এটি ইমিউন সিস্টেম শক্তিশালী করে। প্রতিদিন তুলসী পাতা চিবিয়ে খেলে আপনার কিডনি ভালো থাকবে। বলতে গেলে সব কিছুই ভালো থাকবে, কিন্তু 10 দিন, মাসে 10 দিন গ্যাপ দিতে হবে। 10 দিন গ্যাপ দিয়ে আবার 10 দিন খাবেন। এভাবেই খাওয়া এটি রানিং রাখবেন। এছাড়াও তুলসী ইমিউন সিস্টেম শক্তিশালী রাখে। আবার তুলসী পাতা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, মানসিক চাপ কমায়, প্রদাহ দূর করে এবং হজম শক্তি শক্তিশালী করে। এছাড়া তুলসী ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, ব্যাকটেরিয়া দূর করে এবং হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। আবার তুলসী পাতা হৃৎপিণ্ডকে সুস্থ রাখতেও কাজ করে। তুলসী পাতা আছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিফাঙ্গাল, যা রক্ত পরিষ্কার করতে বেশ কার্যকরী। পাতা রসের চা খেলে মাথা ব্যথা, শরীর ব্যথা ভালো হয়। এছাড়াও এটি মাংসপেশির খিঁচুনি কমাতে কাজ করে। প্রতি 100 গ্রাম তুলসী পাতায় আছে 20 গ্রাম ক্যালোরি। তুলসী পাতার রস প্রতিদিন খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি থাকে না। যদি আপনার কিডনিতে পাথর হয়ে থাকে তাহলে তুলসী পাতার রস খাবেন, কিন্তু গ্যাপ দিয়ে দিয়ে 6 মাস খেতে হবে। সেই পাথর আপনার প্রস্রাবের সাথে বের হয়ে যেতে পারে ইনশাল্লাহ। যেসব পুরুষের যৌন দুর্বলতা রয়েছে তাদের জন্য তুলসীর শেকড় খুবই উপকারী। নিয়ম করে মাত্র কয়েকদিন সেবন করলে সমাধান মিলবে।
এটি খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে। নিয়মিত তুলসী পাতা সেবন করলে ক্যান্সারের মতো জটিল রোগও সমাধান পাওয়া যায়। তুলসী পাতা ও এলাচ পানিতে ফুটিয়ে খেলে বিভিন্ন রোগের উপকার পাওয়া যায়। কোনো ক্ষত স্থানে তুলসী পাতা বেটে লাগালে ক্ষতস্থান খুব দ্রুত শুকিয়ে যায়। এত উপকার তুলসী সবার জন্য উপকার হলেও আপনার জন্য নাও হতে পারে। ডায়াবেটিস রোগী যদি নিয়মিত ওষুধ খায় এবং একই সঙ্গে তুলসী পাতা তৈরি নির্যাস সেবন করে, তাহলে রক্তের শর্করার মাত্রা আশঙ্কাভাবে কমে যেতে পারে। এতে আপনার মারাত্মক ক্ষতি হতে পারে। আর আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন তাহলে তুলসী পাতা সেবন করবেন না, তাহলে আপনার বাচ্চা আর আপনার খুবই ক্ষতি হতে পারে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। এছাড়া আপনার শরীরে যে কোনো সমস্যা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা, ফোন নাম্বার নিচে দেওয়া আছে।